সবুজের এই প্রকৃতির মাঝে যারা ভিডিও বানায় এবং যারা ভিডিও করে তাদের এরকম সৌন্দর্যময় ভিডিও দেখলে অবশ্যই আপনাদের মন কাড়ার কথা। তো আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে দেখাবো কেমন দেখেন, একেবারে নিরিবিলি কোলাহলমুক্ত একটি পরিবেশ, ঠান্ডা বাতাস, যেখানে সবুজ গাছের প্রচুর পরিমাণ ছায়া রয়েছে এবং পাশ দিয়ে দেখেন খুবই সুন্দরভাবে একটি রেল লাইন রয়েছে, একবারে সোজা। আমরা যদি প্রতিটি মানুষ এরকম সোজা হতে পারতাম তাহলে কিন্তু আমরা অতি দ্রুত আল্লাহ তাআলার দেওয়া যে জান্নাত রয়েছে সে জান্নাতটি পেয়ে যাইতাম, ঠিক আছে। মৃত্যুর পরে জান্নাত পেতেও আমাদের অনেক সুবিধা হতো। তো দেখেন আজকের ভিডিওতে আপনাদের সকলকে দেখাচ্ছি সবুজের যে প্রকৃতির অনুরূপ যে একটি মায়া রয়েছে, সেই মায়ার প্রকৃতি আপনি যদি দেখতে থাকেন তাহলে আপনি মুগ্ধ হবেন। কারণ এমন প্রকৃতির মাঝে হ্যাঁ কার না ভালো লাগে। আপনি যদি এরকম প্রকৃতি দেখেন, বিশেষ করে যদি আপনি আবার এরকম খুবই সুন্দর একদম প্রকৃতির মাঝে যদি এরকম ভিডিওগুলি দেখেন তাহলে তো অবশ্যই আপনার মুগ্ধতা ছড়ানোর কথা, আপনার ভালো লাগার কথা। তো দেখেন আমার সামনে কিছু মাঠ রয়েছে, এখানে আসলে মাঠ না ক্ষেত রয়েছে, ক্ষেতের ভিতরে ঘাস হয়েছে, আরও চমৎকার লাগতেছে, খুবই অসাধারণ। তো ভাবলাম যে খুব সুন্দর একটি ভিডিও বানাই, কারণ এরকম সুন্দর সবুজ সমারূপ প্রকৃতি সম্ভবত অনেকেরই দেখা হয় না। তো আজকে আপনাদের মাঝে এরকম সবুজ প্রকৃতি তুলে ধরলাম। টু মেগাপিক্সেলে এই ভিডিওটি হচ্ছে। টু মেগাপিক্সেলে যারা মোবাইলে ভিডিও করেন তাদের ভিডিও কিন্তু এরকম হবে, দেখেন খুবই সুন্দর হবে। তাছাড়াও এরকম সুন্দর সুন্দর ভিডিও যারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের পেজের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা সর্ব অবস্থায় সবসময় এরকম সুন্দর চা বাগানের খুবই সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। আর আপনাদের সকলকে যদি দেখাই আসলে আমাদের ভিডিওটি খুবই সুন্দর একটি প্রকৃতি, আজকে প্রকৃতির মাঝে আপনাদের সকলকে ভিডিওটি দেখাচ্ছি। দেখেন এরকম প্রকৃতি যদি আপনারা দেখতে চান আসলে আপনাদের খুবই, আপনারা খুব মিস করবেন এরকম সুন্দর প্রকৃতি। তো আজকের এই ভিডিওটি কেমন হলো, আপনাদের কেমন লাগতেছে এই ভিডিওটি দেখে সকলেই কিন্তু জানাবেন। এবং এরকম ভিডিও দেখতে কি পছন্দ করেন কিনা তাও কমেন্ট করে জানাবেন। দেখেন সত্যি অনেক অসাধারণ ছিল আজকের এই সবুজের প্রকৃতির মাঝে সবুজ সমারোহে আজকের এই ভিডিও। আসলেও তেমনভাবে আমাদের ফোনের ক্যামেরা কিন্তু ভালো না, তারপরও আমরা খুব সুন্দরভাবে ভিডিও করার জন্য চেষ্টা করি যেন আমাদের ভিডিওটি খুবই সুন্দর হয়, যেন আপনাদেরও সকলেরই ভালো লাগে। এমন সবুজ প্রকৃতির মাঝে সবসময় আমরা ভিডিও বানানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের জগতে সকলেরই একটা স্বপ্ন থাকে, সকলেরই একটা পরিশ্রমের একটা প্রচুর পরিমাণ স্বপ্ন থাকে যেন সকলে এখান থেকে ভালো কিছু করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই লং ভিডিওটি আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা।